বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি গুলশান এক কুমুদিনী হ্যান্ডিক্রাফটস, সেই হ্যান্ডিক্রাফটসের যে পাঞ্জাবির যে শোরুমটা, সেই শোরুমটায় আমি ভিজিটে আসছি। এখানে কি কি ধরনের পাঞ্জাবি, কি কি ধরনের কাপড় এবং এগুলোর গুণগত মান কি, এখানে আমি বিস্তারিত আলাপ করব। আমি আপনাদের শুরুতেই দেখাচ্ছি এখানে কি ধরনের পাঞ্জাবি এবং কি ধরনের কাপড় দিয়ে এগুলো, এগুলোর ডিজাইন কি, এগুলোর সম্বন্ধে আমি বিস্তারিত জিজ্ঞেস করব। এখানকার যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, এখানের যে পাঞ্জাবিগুলো যেগুলো, সেগুলো আমার ফ্যান ফলোয়ার যারা আছেন তারা এখানে এসে ভিজিট করতে পারেন এবং এই সমস্ত পণ্যগুলো দেখতে পারেন। এখানে কি ধরনের পণ্য এবং কি ধরনের ডিজাইন এবং কি ধরনের কোয়ালিটি মান, সেগুলো আপনারা বিচার বিশ্লেষণ করে আপনারা আপনাদের চয়েসের পণ্যটি আপনারা নিতে পারেন, সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরবো। এবং আমার এই ভিডিও দেখে যদি আপনাদের যদি ভালো লাগে, আমি তখনই আমি নিজেকে সার্থক মনে করব। কুমুদিনী হ্যান্ডিক্রাফটের যে পাঞ্জাবির যে শোরুমের সাইডটা, সেই সাইডটাই আছি। আর এখানে আমি এই ভাইয়ের কাছে আপনি জিজ্ঞেস করব এখানকার পাঞ্জাবি সম্বন্ধে, আর এখানে যে পাঞ্জাবির যে গুণগত মান সেগুলো সম্বন্ধে আর প্রাইস গুলো সম্বন্ধে আমি একটু জিজ্ঞেস করতে চাই ভাইয়াকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা যে দীর্ঘদিন যাবৎ যে কুমুদিনী হ্যান্ডিক্রাফটের যে এই পাঞ্জাবি সাইডের যে ব্যবসাটা করতেছেন, আর এটার যে গুণগত মানটা কিরকম?
পাঞ্জাবি আমাদের ফ্যাব্রিকগুলি খুব কোয়ালিটি সম্পন্ন, আর সবগুলি হলো হাতের কাজ, সবগুলি হাতের কাজ। এই দেখুন এখান থেকে পুরোটাই, মেশিনের কোনো কাজ নেই। এগুলো হলো আদ্যি কাপড়, সুতির উপর আদ্যি কাপড়, সাদার উপর সাদাটা আমাদের এখানে খুব ফেভারিট। সবাই অন্তত সাদা পাঞ্জাবির জন্যই কুমুদিনীতে আসে।
আর সাদা সাদা পাঞ্জাবিটা বলতে মানুষের একটু রুচিটা বেশি পাঞ্জাবির ক্ষেত্রে। আর এগুলো যে আপনারা প্রাইস যে নির্ধারণ করেন, এগুলো কি আমাদের সাধারণ মানুষের কথা মাথায় রেখে কি প্রাইসটা নির্ধারণ করেন, একেবারে রুট লেভেল থেকে শুরু করে আপ লেভেল পর্যন্ত, সেই বিষয়ে একটু বলবেন।
আমাদের এখানে প্রাইস রেঞ্জটা মধ্যবিত্ত, উচ্চবিত্ত, মানে দু ধরনেরই
হ্যাঁ হ্যাঁ।
হাতের নাগালে আছে।
আর এই বর্তমান যে প্রতিযোগিতার মার্কেটে যে ব্যবসাটা চলছে, এই প্রতিযোগিতার মার্কেটে আপনারা কেমন সাড়া পাচ্ছেন?
আমাদের দিন দিন সারা বেশ ভালোই পাচ্ছি, হয়তো বহু ভবিষ্যতে আরো আমরা এগোতে পারবো, ব্যাপক আকারে এগোতে পারবো।
ব্যাপক আকারে এগোতে পারবেন। ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনাদের কথা শুনে খুবই ভালো লাগলো।
হ্যাঁ।